একজন মেগাস্টার, অন্যজন সুপারস্টার। একজনের আছে অভিজ্ঞতা, অন্যজনের ভেতর নতুনত্ব। শাকিব খান ও আফরান নিশোর কথাই বলছি। বাংলা সিনেমায় এই দুই সুপারস্টারের লড়াইয়ে কে বেশি এগিয়ে? উত্তরটা এক লাইনে দেয়া কঠিন। চলুন নিরপেক্ষভাবে দেখে নেওয়া যাক কে বেশি এগিয়ে। শাকিব খানকে ইন্ডাস্ট্রির অলিখিত সম্রাট বললেও ভুল হবে না। বয়স যত বাড়ছে তার অভিনয়ের ধারটাও ততই ঝাঁঝালো হচ্ছে। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি বাজিমাত করে যাচ্ছেন। অতীতে শাকিব খান যেখানে অপু বিশ্বাস আর বুবলির গণ্ডিতে সীমাবদ্ধ ছিলেন, এখন সেখানে তিনি নতুন নতুন নায়িকাদের সাথে জুটি করছেন। নিজেকে ভাঙা গড়ার এ খেলায় শাকিব জয়ীও হয়েছেন। তার অভিনীত প্রতিটি সিনেমায় এখন ব্লকবাস্টার হচ্ছে। আয়ের পাশাপাশি হলমুখী করছে দর্শকদের। অন্যদিকে নিশোর ব্যাপারটা ভিন্ন। আগে তিনি ছিলেন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের একজন। সেখান থেকে সিনেমায় এসেছেন বছর দুয়েক আগে। অবশ্য অভিষেক সিনেমা সুরঙ্গ দিয়ে এক প্রকার বাজিমাতি করেছেন। এরপর বিরতি দিয়ে দাগিতে ফিরেছেন আরও পরিণত হয়ে। সামনে আসছে আরও বেশ কিছু চমক। আফরান নিশোর অভিনয় নিয়ে প্রশ্ন তোলার তেমন সুযোগ নেই, তবে সময়ের হিসাব আর অভিজ্ঞতায় তিনি শাকিব খানের থেকে অনেক দূরে আছেন। স্টারডমের কথা চিন্তা করলেও দুজনের মাঝে পার্থক্যটা বোঝা যায়। আফরান নিশোর জনপ্রিয়তা থাকলেও তিনি সব শ্রেণীর দর্শকদের কাছে সমানভাবে পরিচিত ও গ্রহণযোগ্য নন। অনেক ক্ষেত্রে শুধু তরুণ সমাজ ও সচেতন দর্শক মহলই নিশোর কাজগুলো দেখেন। এছাড়া ছোট পর্দা থেকে আসায় তার তারকা খ্যাতির কিছু সীমাবদ্ধতাও আছে। সেখানে শাকিব যেন ধরাছোঁয়ার বাইরে। দেশের চলচ্চিত্র অঙ্গনের এমন কোনো শাখা নেই যেটা শাকিবের অপরিচিত। ২৫ বছর কাজের সুবাদে তিলে তিলে গড়ে উঠেছে তার সাম্রাজ্য। রিকশাওয়ালা থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সবাই শাকিবের ছবি দেখে। একটা সময় সমালোচনা ছিল দেশের এলিট শ্রেণীর দর্শকরা শাকিব খানের ছবি দেখেন না। প্রিয়তমা, তুফান আর বরবাদ দিয়ে সেই ধারণাকে তিনি ভুল প্রমাণ করেছেন। এখন গ্রামের মধ্যবিত্ত থেকে শহরের ধনীরাও শাকিব খানের ছবির জন্য অপেক্ষা করেন। এবার আসা যাক অভিনয়ের প্রসঙ্গে। রোমান্টিক অথবা গল্প নির্ভর ছবিতে আফরান নিশোর জুড়ি মেলা ভার। নিশো বাস্তবধর্মী চরিত্রকে পর্দায় ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন। নাটকে কাজ করার সময় থেকে তার এই গুণটা আছে। এরপর ওয়েব সিরিজের মাধ্যমে সেটা সবাই আরো ভালোভাবে দেখেছে। সিনেমায় প্রবেশ করেও তিনি এই ধারা অব্যাহত রেখেছেন। তবে বড় পর্দায় কাজ করতে হলে নিজেকে সবকিছুর জন্য উন্মুক্ত রাখতে হয়। সামনে সুযোগ থাকলেও এখন পর্যন্ত অ্যাকশনে নিশোর দুর্বলতা স্পষ্ট। এদিকে শাকিব খানকে সবাই অ্যাকশন ঘরানার ছবিতে দেখে বেশি অভ্যস্ত। কমার্শিয়াল ছবির জন্য যেভাবে প্রস্তুত হওয়া দরকার তিনি নিজেকে সেভাবেই হাজির করেন। অতীতে বাস্তবধর্মী গল্পে শাকিব খানের অভিনয় নিয়ে অনেক রকম সমালোচনা ছিল। মেকআপ, কস্টিউম আর এক্সপ্রেশন নিয়ে তো রীতিমতো হাসি ঠাট্টাও হতো সোশ্যাল মিডিয়ায়। সেই শাকিব যেন এখন আমূলে বদলে গেছেন। বোঝাই যাচ্ছে নায়ক হওয়ার পাশাপাশি নিজের অভিনেতা সত্তাকেও প্রমাণ করতে চাইছেন তিনি। বয়সের হিসেবে আফরান নিশো শাকিব খানের 2 বছরের ছোট, তবে সিনেমার অভিজ্ঞতায় স্বাভাবিকভাবেই তিনি অনেক অনেক পিছিয়ে। শাকিব খান তার ক্যারিয়ারে এখন পর্যন্ত 250-র বেশি ছবি করেছেন। সেখানে আফরান নিশোর পথ চলাটা এক প্রান্ত শুরু। নিশো এত ছবিতে অভিনয় করবেন না এটা ধরেই নেওয়া যায়। তিনি প্রথম থেকে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিকে বেশি গুরুত্ব দিয়ে আসছেন। শাকিব খান শুরুতে মাল্টিকাস্টিং কিংবা কম বাজেটের অনেক ছবিতে অভিনয় করেছেন। এরপর ধীরে ধীরে তিনি অভিনয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। সেখানে আফরান নিশো নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন। তিনি এসেই শিহাব শাহীন ও রায়হান রাফির মতো পরিচালকদের পাচ্ছেন। সামনের দিনগুলোতে চ্যালেঞ্জ মোকাবেলায় আফরান নিশো কিভাবে সামাল দেন সেটাও দেখার বিষয়। এখানে শাকিব খান বেশ পরীক্ষিত। অভিনয়ের দ্যুতি ছড়িয়ে তিনি এপার বাংলার পাশাপাশি ওপার বাংলাতেও প্রচুর দর্শকপ্রিয়তা পেয়েছেন। তাই খালি চোখে দুই সুপারস্টারের লড়াইয়ে শাকিব খানকে এগিয়ে রাখতেই হবে।